বললাম আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখুন।
আর ভালো দিন আজ। আজকে কিন্তু অনেকটাই ভোরবেলা ওঠা হয়েছে, আর বাবা ইতিমধ্যেই কিন্তু রওনা দিয়ে দিয়েছে একটা কাজের জন্য। তো কি কাজ সেটা আমি তোমাদের পরে অবশ্যই জানাচ্ছি। এখানে সকাল সকাল বাসি কাজগুলো সেরে তারপর যাব স্নান করতে। এই কাজগুলো সেরে গেলে অনেকটা নিশ্চিন্ত হওয়া যায়, এসে একটু স্নান করে সুন্দরভাবে বসা যায়, তারপরে সারাদিনের কাজগুলো শুরু করা যায়।
সবাইকে গুড মর্নিং। আজকে হচ্ছে এই যে স্বাধীনতা দিবস, কিন্তু দুঃখের বিষয় বলতেও খুব খারাপ লাগছে, কতটা আমরা স্বাধীনতা পেয়েছি সেটা আমরা আদৌ জানি না, তাই না? তোমরা সবাই জানো কি ঘটনার জন্য আমি এই কথাটা বলছি। যাই হোক, ডিটেলসটা নয় এই ভিডিওতে বলছি না। তো চলো ভিডিওটা এখানে। Hello everyone, welcome back to new blog. আশা করি সবাই তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে কিন্তু মনে হয় একটু বেশিই ভালো আছি। আজকে কিন্তু একটা স্পেশাল ডে, তোমরা থাম্বনেল দেখে কতটা বুঝতে পেরেছো জানি না, কিন্তু আমি সারাদিন ধরে আজকে এই কথাটাই বলতে থাকবো। আজকে কি কি করব না করব সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আজকে সত্যিই আমার কাছে অনেক একটা স্পেশাল ডে সবার আশীর্বাদে। যাই হোক, তোমরা জানতে পারবে কিছু, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, সব কথাই তোমাদের সাথে শেয়ার করব এখন থেকে। চলো,
এটা হচ্ছে স্বাধীনতা দিবসের দিন ভিডিওটা, কিন্তু ভিডিওটা দিতে অনেকটাই লেট হয়ে গেল। তার কারণটা হচ্ছে পরিস্থিতি। সব পরিস্থিতিতে আসলে সব কিছু করা যায় না আমার মনে হয়। এতটাই খারাপ পরিস্থিতি এখন চলছে আমাদের পশ্চিমবঙ্গে, তার জন্য আমি নিজের খুশির খবরটা শেয়ার করব এটা মানবিকতাতে লাগছিল আমার ভীষণ। তাই কদিন অতিক্রান্ত হয়ে যাওয়ার পরেই ভিডিওটা শেয়ার করছি। আর এখানে পুপু রিলস বানাচ্ছিল কটা, নিজেরও ইচ্ছা করছে না যে ফ্ল্যাগটা নিয়ে হাতে কটা ফটো তুলি দাঁড়িয়ে, কারণ আমরা তো স্বাধীন হতে পারিনি।
এখন একটুখানি রেডি হয়ে নিয়েছি। এত আনন্দ হচ্ছে আজকে যে মানে কি বলবো সেটা বুঝে উঠতে পারছি না। কিছু কিছু ভিডিও এখন দেখতে পারবে, তো চলো ভিডিওগুলো দেখতে থাকো। আর হচ্ছে এখন রান্না বান্না মোটামুটি শেষ করে ফেলেছি, যাবো নিচে, তারপরে তোমাদের সাথে শেয়ার করব যে এই 2.5 বছর কাজ করার পর এত তাড়াতাড়ি যে আমি এই জিনিসটা করতে পারবো আমি সত্যিই আশা করিনি। তো ঝমঝম করে বৃষ্টি, কিছু ভালো হওয়ার আগে, কিছু শুভ হওয়ার আগে বলে বৃষ্টি হওয়া নাকি খুব ভালো। তো যাই হোক, আমি জানি না এটা কুসংস্কার কিনা, তাও কিছু কিছু জিনিস খুব মানতে ইচ্ছা করে। বৃষ্টি হচ্ছে আর বাবাই তো সকালে বেরিয়েই গেছে।
আমি যবে থেকে কাজ শুরু করেছি makeup এর, তারপর থেকে আজকে 2.5টা বছর কিভাবে অতিক্রান্ত হয়ে গেছে বুঝেই উঠতে পারিনি। আর প্রত্যেকটা কাজে যাওয়ার আগে, প্রত্যেক দিন সকালে উঠে ঘুমাতে যাওয়ার আগে যাদের সাথে কথা না বলে না গেলেই নয়, তারা হচ্ছে এনারা, শ্রী রামকৃষ্ণদেব, সারদা মা, বিবেকানন্দ। তাদের আশীর্বাদের হাতটা যদি আমার মাথায় না থাকতো, তারা যদি আমার মনে না থাকতো, তাহলে হয়তো এই সফলতাটা আজকে পেতাম না। তো চলো কিছু ভিডিও তোমরা দেখে নাও এখন।
সকাল থেকে তোমাদেরকে বলছি না বাবাই বেরিয়েছে একটা কাজে, বাবাই কিন্তু আজকে গেছে এই আমাদের চার চাকাটা আনতে। গাড়ির চাবিটা হাতে পেয়ে গেছে, এইবার ওরা আসবে বাড়িতে। এটা বাবাই করেছে ভিডিওটা, ওই জন্য এতটা কিন্তু অস্পষ্ট। আমি বলে দিয়েছিলাম ওকে ভিডিও করবে সব কিছু, কারণ তোমাদের সাথে আমার তো শেয়ার করতেই হবে।
চুল বাঁধবো না,
আমি ক্লিপ এনেছি।
চুল বাঁধবো না।
না, মাম্মাম কই?
মামাম, মামাম, ও মামাম, মামুন তোমায় ডাকছে।
আমাকে তুলিস না।
কি আছে বুপু?
বাবাই।
এই গাড়িটা হয়তো সেকেন্ড হ্যান্ড, আমার কাছে নতুন নয়, কিন্তু নতুন গাড়ি কেনার যে আনন্দ তার থেকে কোনো অংশে আনন্দ আমার কিন্তু আজকে কম হচ্ছে না। আমার কাছে কিন্তু এই গাড়িটা নতুনই, প্রথম এক্সপিরিয়েন্স আমার নিজের কিছু কেনা, ভীষণ ভালো লাগছে। আর বাবাইয়ের মুখের হাসিটা কোনো দাম দিয়ে তুলনা হবে না।
হ্যাঁ,
কি বলছিস? কি পছন্দ?
চলো এবার নিজের স্বপ্নটাকে ছুঁয়ে দেখতে কিরকম লাগে একটু দেখে আসি।
রবিদা কি আবার বিকেলবেলা আসবে?
গাড়িটা কিন্তু এখন পুজো করিয়ে আনতে পারিনি, বাবাই সব কিছুই নিয়ে গেছিলো, ফুলের মালা মিষ্টি সবই নিয়ে গেছিলো, কিন্তু মন্দির বন্ধ ছিল বলে পুজো করে আনতে পারিনি। তো বিকেলবেলা বলেছি বেরাবো একটুখানি, বেরিয়ে তারপরে হচ্ছে পুজো করেই নিয়ে একেবারে ঢুকবো বাড়িতে। মা দেখছে, মা ভীষণ খুশি।
হয়েছে? কালারটা ভালো বেশ।
খুব ভালো কালারটা, খুব সুন্দর।
না ঠিক আছে।
নে, তোর স্বাদ পূর্ণ হলো।
আরে যেটুকুনি।
তোর বউ, না না, তোর বউ পূর্ণ করে দিল।
ও বাবা, এ ঠাকুমার নাতনি প্রায় এক এক কাপড় হয়ে গেছে।
হ্যাঁ, আজকে আবার সব কমলা কমলা পড়েছে।
না না, এরপরে এই শোন, ওর বউ পূর্ণ করলো, এবার বউ আসবে, তোর বউ তোর পূর্ণ করবে।
এই তো কদিন আগে সুরজ রাখতে গেল, গাড়িটা ঢুকলো না,
একবার খোঁজ দিতে আমার বাবা গেছিল, বললো নেই, তাহলে আবার খেয়ালিতে রাখতে হবে।
কোনটা?
জায়গায় নেই।
না, ওই গ্যারেজ আছে।
ওই পাশে
makeup artist দের কাজের পেছনে কতটা স্ট্রাগল সেটা একটু শুনে নাও এবার।
না না, এক কাপ কোনো কোনো বাড়ি থেকে না এক কাপ চাও দেয় না, জানো,
সে টুকাইদা ভালো করেই জানে। সে টুকাইদা খুব ভালো।
এক কাপ চা দেয় না।
ওই আশা করবেন না, এখন ওই মানুষ টাকা দিয়ে বুক করলো মানে কি কিনে নেয়, ওই দিনটা কিনে নিয়েছে, এরকম চিন্তা ভাবনা।
কি হয়েছে রে?
আমার সরিয়ে গেল।
পুরো খুললাম, ভাত করতে হবে এখন।
না না, অল্প অল্প খোলো, কালারটা দেখবো। ওই কালারই দিয়েছে তো, নীল। ঠিক আছে ঠিক আছে, ভালোই দিয়েছে।
দেখো আনন্দ হচ্ছে, মনের মধ্যে আনন্দ লাড্ডু ফুটছে, কিরকম লাড্ডু ফুটছে।
লাড্ডু ফুটছে।
এটা হচ্ছে আমার Birthday gift.
Thank you তো বলবো।
বলো।
বল।
Thank you very much.
হ্যাঁ বল।
তুই বল।
একটা পয়সা না খেয়ে কষ্ট করে দিয়েছে।
কি বলবো?
Thank you বল আমাকে।
কেন বলবো?
এটা তো কৃতজ্ঞ থাকবি সবসময়ের জন্য।
না না, কৃতজ্ঞ থাকার দরকার নেই।
ময়লা হয়ে গেছে।
না না, এটা শোন না।
ধরতে হবে।
হ্যাঁ,
এখন তো রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি একটুখানি দেখি কীরকম লাগে ঘুরতে নিজের কেনা গাড়িতে, অন্য একটা ফিলিংস। যাই হোক, আজকে কিন্তু লবঙ্গকে এখানে রেখে যেতে খুব একটা খারাপ লাগছে আজকে, কারণ গাড়িতে জায়গা হবে না, তাই জন্য ওকে নিয়ে যেতে পারছি না। যাই হোক, ও থাক এখন। তো আমরা একটু যাই ঘুরে আসি। মাকেও রেডি হতে বলেছি, তারপরে মা বাপিদের নিয়ে যাওয়া হবে। প্রথমে আমি, পুপু, বাবাই আর হচ্ছে যে ড্রাইভার তিনি যাবেন, আর তারপরে আমাদের নামিয়ে দিয়ে তারপর মাদেরকে ঘুরতে নিয়ে যাবে, একটুখানি ঘুরিয়ে আনবে বাপিদের। বাপি তো ভীষণ খুশি শুনে, দাদামণি দিদিভাই প্রচণ্ড খুশি, সবাই খুব খুশি। যাই হোক, যারা আমাকে ভীষণ ভালোবাসে তারা সত্যিই খুশি হওয়ারই কথা। আর সত্যি দাদামণিকে thank you এই কারণে কি যে দাদামণি প্রথম বলেছিল যে তুই makeup টা শিখতে পারিস, কেউ পথটা দেখিয়ে দিলে বা লাইনটা ধরে এগিয়ে দিলে ভীষণ সুবিধা হয় সবারই, কারণ বুঝে ওঠা যায় না আমি কোন লাইনে যাব। তো যেহেতু সাজতে ভীষণ ভালোবাসতাম, ফটো তুলতে ভীষণ ভালোবাসি, তো এইসব কারণে দাদামণি বলেছিল তুই কিন্তু করতে পারিস কাজটা। আর বাবাইকেও thank you বলে হয়তো ওকে ছোট করাই হচ্ছে, ও যদি তখন না শেখাতো, একটু ইমোশনাল হয়ে যাচ্ছি বলতে বলতে হয়তো, ও যদি না শেখাতো কাজটা তখন হয়তো এই দিনটা আজকে দেখা হতো না। ও প্রত্যেকটা জিনিসেই পাশে থেকেছে, আজকেও পাশে রয়েছে, এটাই খুব একটা ভালো লাগা মন থেকে। যাই হোক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই চাই ভগবানের কাছে। চলো যাওয়া যাক। দেখাও, এদিকে দেখাও। নতুন শাড়ি নাকি? চলো।
আনন্দ হচ্ছে না?
হ্যাঁ চলো চলো। এই যে দাদামণি এসে গেছে। আসলে যাদের সাথে মনের টান আছে, যারা ভালোবাসার মানুষ, তাদেরকে না বারবার করে ডাকতে হয় না, দেখবে তারা এমনিই চলে আসে। চলো দেখি দাদামণির কিরকম লেগেছে গাড়িটা।
এই ওকে দে না পরিষ্কার করবে, তুই দে না পরিষ্কার, পরিষ্কার, এই পরিষ্কার করো, পরিষ্কার করো।
না, আমি করবো না, বাবার গাড়ি বাবাই করবে।
এ মিঠি, যা গিয়ে একটু বস।
বাবা এই গাড়ি বাবাই করবে।
ভালো হয়েছে না?
হ্যাঁ খুব ভালো হয়েছে।
কিন্তু ইয়ে কি বলতো, পাওয়ার স্টিয়ারিং না কিন্তু, ব্যাস ওটাই।
কি
এসি সব আছে, এসি সব আছে, পাওয়ার স্টিয়ারিং না,
না, এই সময় তো পাওয়ার স্টিয়ারিং ছিল না।
ঠিক আছে তো?
নর্মাল ইয়ে।
সুন্দর হয়েছে, ভালো হয়েছে, খুব ভালো
হ্যাঁ,
না ভালো রেখেছিল উনি, বেশ কোয়ালিটিটা ভালো রেখেছে।
হয়েছে। স্পেসিয়াস। কি করে লোকটা?
লোকটা গ্যারেজ,
গ্যারেজ মানে গাড়ির গ্যারেজ।
গাড়ি গ্যারেজ,
ওর নিজেরই গাড়ি ছিল এটা।
ও নিজে চালাতো, ও বড় ইনোভা নিয়ে যাবো, এটাকে বিক্রি করেছে।
দুষ্টু কেমন লাগছে?
আমি এটাই চিন্তা করছি যে মানে এখনো যে নিজের গাড়িতে বসে আছি এটাও বিশ্বাস হচ্ছে না।
তা আমি বিশ্বাস হচ্ছে না আমার। মা, তোমার বিশ্বাস হচ্ছে? হ্যাঁ।
বাবাই আমাকে হঠাৎ করে গাড়িতে উঠে জিজ্ঞাসা করছে, এত চুপচাপ হয়ে বসে আছো কেন, কি ভাবছো তুমি? নিশ্চয়ই কিছু তুমি একটা ভাবছো। তা আমি বললাম যে নিজের গাড়িতে উঠেছি, এখনো যেন নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না, এরকমটা মনে হচ্ছে যে স্বপ্নটা এত তাড়াতাড়ি পূরণ হয়ে গেল, মানে এটা কি সত্যিই না স্বপ্ন, এটাই বুঝে উঠতে পারছি না। আর বাবাই নিল মিষ্টি, পুজো দিতে হবে বলে, চলো সোমনাথে গিয়ে দেখা হচ্ছে। তোমাদের সাথে কথা বলতে বলতে মন্দিরে চলে এসেছি। পুপুদের স্কুলের পাশেই ঠিক মন্দিরটা, আর কি সুন্দর করে মন্দিরটা সাজানো। দেখো বাবাই হাতে মিষ্টিটা নিয়ে দাঁড়িয়ে আছে, কারণ এরপরে লাইন পড়ে যাবে, আর শ্রাবণ মাস চলছে যেহেতু বেশ ভিড় হচ্ছে এখন।
ও আজকে গাড়ি কিনেছে, আমিও কিনেছি, তাই জন্য একসাথে দেখা হয়ে গেল মন্দিরে পূজা দিতে এসে, সোমনাথ মন্দিরে আর কি। ওকে তোমরা একটা ব্লগে দেখেছো, আগের ব্লগে, ডোনার বিয়েতে মনে হয় না, ডোনার বিয়ের ব্লগে তোমরা দেখেছো ওকে।
বাই the way, ওর নামটা তোমাদের বলা হলো না, নামটা হচ্ছে ওয়েশি। ও আমার ছোটবেলার বান্ধবী, তাই জন্য ছোটবেলার বান্ধবীদের সাথে দেখা হলে ভীষণ ভালো লাগে। আমরা যদিও একই জায়গার মধ্যেই থাকি। আর এখানে ঠাকুরটা তোমাদের দেখিয়ে দিলাম, শিব ঠাকুরকে। আর এখানে এখন পুজো শুরু করে দিয়েছে পুরোহিত এসে। তো চলো মন দিয়ে পুজোটা আগে সেরে ফেলা যাক। মাকে দিয়েই প্রথম পুজোটা আজকে করানো হলো, তার কারণ হচ্ছে, কারণ মা যে ভালোটা চাইবে সেটা কিন্তু আর পৃথিবীর কেউ চাইতে পারে না, তাই না? সেই ভেবেই মাকে দিয়েই করা হলো পুজোটা। এখন হচ্ছে পুরোহিত জি পুজো করছেন। পুজো করতে তো একটু টাইম লাগবে ঠিকই। এদিকে মনটাও লবঙ্গের দিকে পড়ে রয়েছে, কারণ ওকে একা রেখে এসছি আর বেঁধে রেখে এসছি, তো বাধা তো থাকে না, তাই জন্য বারবার মনটা ওর দিকে টানছে। দেখি টাইম অ্যাডজাস্টমেন্ট হলে ঠিক করেছি যে একটু সোদপুরের দিকে চা খেতে যাব সবাইকে নিয়ে, তারপর আবার মাদেরকে নিয়েও বেরানোর আছে, হ্যাঁ, তখন বাবাই যাবে অবশ্য, আমি বাড়ি চলে যাব। দেখা যাক কতটা টাইম অ্যাডজাস্ট করতে পারি। আর সকালবেলা মা একটা কথা বলছিল যে এর পেছনে কতটা স্ট্রাগেল রয়েছে আমার। অবশ্যই সব কিছু করার পেছনে, ভালো কিছু হওয়ার পেছনে স্ট্রাগেল তো থাকবেই। আর সব থেকে বড় কথা হচ্ছে সবাই কিন্তু একরকম নয়। মা বলছিল তখন যে কেউ এক কাপ চা খেতে দেয় না, একটু জল দেয় না, তো সবাই কিন্তু এরকম না। যাই হোক, এখন তো গাড়ি কিনে ফেলেছি, তোমরা যারা আমাকে বুকিং করতে চাও দূরের কাজগুলোর জন্য, আমি অনায়াসে এখন যেতে পারবো।
তো তোমরা আমাকে বুক করতেই পারো। এতদিন হচ্ছে বুকিং নিতাম না দূরের, কারণ যাওয়ার প্রবলেম ছিল খুব, কারণ দুটো বাচ্চাকে বাড়িতে রেখে যেতে হতো, তাই জন্য এখন ইজিলি যেতে পারবো। তো পুজো মোটামুটি এখন শেষ হয়ে গেছে আমাদের। তো এখন রবিদা এই সামনের এইটা নামিয়ে দিচ্ছে, দিয়ে এখন দেখি যাওয়া যায় কিনা সোদপুরে। বাবাই তো জোর করছে যাওয়ার জন্য, যেতেই মনে হচ্ছে হবে। তো চলো যাওয়া যাক। আর ওদিকে ঐশীদের গাড়িটা পুজো এখনো হবে, তো ওটার জন্য মনে হয় আর দাঁড়ানো যাবে না। ভেবেছিলাম যে ওদের গাড়িটা যখন পুজো হবে একটু থাকবো, ওখানটা দাঁড়াবো, ছোটবেলার বান্ধবী বলে কথা, তাই না? তো চলো, মনে হচ্ছে যাওয়া যাবে না, কারণ টাইমটা অনেকটাই হয়ে গেছে, প্রায় 8:45 বাজতে যাচ্ছে। হ্যাঁ, এখানে সোদপুরে এখন চলে এসেছি চা খেতে। আর পুপু বায়না ধরেছিল যে পিৎজা খাবে, কিন্তু এখন পিৎজার ওখানে যাওয়া যাবে না, অনেকটা টাইম পেরিয়ে গেছে, লবঙ্গ ওদিকে একা রয়েছে। এরপরে মাদের ঘুরিয়ে নিয়ে এসে আবার দেখা হচ্ছে। বাবাইকে বললাম যে অনেকটাই লেট হয়ে গেছে পুজো দিতে দিতে, আমাকে একটু নামিয়ে দাও, আমি টোটো করে চলে যাচ্ছি, তোমরা চা খেয়ে আসো। কিন্তু যথারীতি জোর জার করে এখানে আনলো চা খেতে।
কি কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে, হেভি হয়েছে, স্মুথ চলছে একদম।
হ্যাঁ, এসিটা চালিয়েছিল?
না, এসি চালাই।
না না, এসি দরকার হয়নি বলে চালাইনি।
এসি চালায়নি? চলো।
আয়, চলে আয়, সোজা আয়, সোজা আয়, আয়, বেরিয়ে গেছে, আয়। হ্যাঁ, বেরিয়ে গেছে, আয়, চলে আয়,
বলো কি বললে?
বললাম আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আজই ভালো।
আর ভালো দিন আজকে ওয়েসিরাও গাড়ি কিনেছে, একসাথে পুজো দিতে গেছে, ওর মারাও গেছে।
হ্যাঁ,
চলে আয়।
আচ্ছা বাহ,
না, বেরিয়ে যাবে।
বেরিয়ে যাবে, একটু এদিক ওদিক করতে হবে।
একটুখানি যা গাড়িটা এসে দিয়েছি ওপরে, তো তুই বেঁকিয়ে গাড়িটা আগে থেকে বেঁকিয়ে দিয়েছিস।
হ্যাঁ বেঁচে গেছে।
হুম,
দুষ্টু, আমাকে গাড়ি চেপে দিবি তো স্কুটি। ওই যে টেবিলের উপর খাটের উপর থাকবে।
টাটা টাটা, সাবধানে যাও রবিদা।
সবাই আশীর্বাদ করবেন যেন আমি আরও এগিয়ে যেতে পারি। আপনাদের আশীর্বাদে সবাই পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে টাটা, গুড নাইট। আবার।